Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি বেশ ভালো রয়েছেন। আমরা চলে এসেছি এই মুহূর্তে আরেকটি ডে ট্যুর ব্লগ নিয়ে। আর এবারের আমাদের ডে ট্যুর ব্লগটা ছিল রাঙামাটি। গাইস, রাঙামাটি এই ব্লগটা ছিল আমাদের প্রিমিয়াম। প্রিমিয়াম কেন বলছি সেটি ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবারের ট্যুরে রাঙামাটিতে আমরা বেশ কিছু সুন্দর অ্যাক্টিভিটিস করেছিলাম। তো গাইস, আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের রাঙামাটি ভ্রমণের এই পর্ব। একই সাথে রাঙামাটি ভ্রমণের বিস্তারিত খুঁটিনাটি সব কিছু রয়েছে এই ভিডিওতে।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাঙামাটি। আমাদের রাঙামাটি একটা ডে ট্যুর ছিল, ডে ট্যুর ব্লগ ছিল। তো রাঙামাটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা ঘুরবো রাঙামাটির বিভিন্ন দর্শনীয় স্থানে। আমাদের বাস ছেড়ে যাবে সায়দাবাদ বাস টার্মিনাল থেকে রাত এগারোটায়। তো অলমোস্ট রাত দশটা বেজে গিয়েছে।
রাঙামাটির উদ্দেশ্যে ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সমস্ত বাসগুলো ছেড়ে যায়। এখানে অনেকগুলো ভালো ভালো কোম্পানির বাস রয়েছে। এসি নন এসি ভেদে ভাড়া আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে পড়ে। যদিও আমরা দিগন্ত নামের এই বাসটা রিজার্ভ নিয়েছিলাম। সায়দাবাদ বাস টার্মিনাল থেকে রাঙামাটির উদ্দেশ্যে আমাদের বাস ছেড়ে দিল। বাসের মধ্যে প্রচুর মজা হচ্ছে, সবাই খুব গান বাজনা এবং খুব আনন্দ করছে। ট্যুরটি স্মরণীয় করে রাখতে সবাই যেন আরও আনন্দে মেতে উঠেছে। এই লং ট্যুরে আমাদের বাস যাত্রা বিরতি করেছে কুমিল্লাতে। এই হোটেলটির নাম হচ্ছে খন্দকার ফুড কোর্ট। কুমিল্লার মধ্যে মোটামুটি ভালো মানের হোটেলের মধ্যে এটি একটি। Hello guys, good morning. এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। এই মুহূর্তে আমরা ছুটে চলছি রাঙামাটির উদ্দেশ্যে। দিনে দিনে আলো বাড়ছে, বেলা বাড়ছে, আর আমরাও কাছাকাছি পৌঁছাচ্ছি রাঙামাটির। পাহাড়ের নয়নাভিরাম সৌন্দর্য, ভোরের সূর্যোদয় সব কিছু গায়ে মেখে আমরা ছুটে চলেছি আমাদের কাঙ্ক্ষিত রাঙামাটি ভ্রমণের উদ্দেশ্যে।
এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এইমাত্র আমরা বাস থেকে নামলাম রাঙামাটি শিশু পার্কের সামনে। সাড়ে এগারোটায় রওনা দিয়ে সকাল সাড়ে আটটায় নামলাম। অলমোস্ট আমরা প্রায় নয় ঘন্টা জার্নি করলাম। নয় ঘন্টা জার্নি করার প্রয়োজন ছিল না, রাস্তা জ্যাম ছিল, তো সব মিলিয়ে হচ্ছে এই অবস্থা। মেম্বাররা এখনই গাড়ি থেকে নামলো। রাঙামাটি জেলা সুপারের কার্যালয়, অনেক সুন্দর একটি প্লেস এটি। আর আমরা এই মুহূর্তে রয়েছি রাঙামাটি রিজার্ভ বাজারে, পাশে হচ্ছে লেক।
পাশে হচ্ছে আমাদের Rangamati lake. এই ঘাট দিয়ে নেমে আমরা আমাদের নির্ধারিত বোটে উঠবো। সেখান থেকে আমাদের যেই সকালের নাস্তা যেখানে হবে সেই লোকেশন আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন মেম্বাররা অলমোস্ট সবাই বোটে ওঠার প্রস্তুতি নিচ্ছে।
এই হচ্ছে নৌকার ইন্টেরিয়র, ডুপ্লেক্স নৌকা, অর্থাৎ দোতলা নৌকা। উপরে একটা ফ্লোর রয়েছে অ্যান্ড নিচে একটা ফ্লোর রয়েছে। অ্যান্ড নৌকাটি অনেকটা বড়।
একদিনের জন্য এই নৌকাগুলোর ভাড়া পড়বে পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
নয়নাভিরাম রাঙ্গামাটি লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে চলুন কাপ্তাইবাঁধের কিছু ইতিহাস জেনে আসি।
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙ্গামাটি জেলার একটি মানবসৃষ্ট কৃত্রিম হ্রদ এই কাপ্তাই লেক। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য উনিশশো ছাপ্পান্ন সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হয়, যার ফলে রাঙ্গামাটি জেলার প্রায় চুয়ান্ন হাজার একর কৃষিজমি ডুবে এই হ্রদের সৃষ্টি হয়। এই লেকের গড় গভীরতা একশো ফুট। এখানে বিভিন্ন প্রজাতির শুইয়া মাছ, কালিবাউস, কাতল, রুই, ফলি ইত্যাদি হরেক রকমের দেশীয় মাছ পাওয়া যায়। প্রায় ছয়শো অষ্টআশি কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই কাপ্তাই লেক।
হ্যাঁ, আমরা নৌকা থেকে নামলাম। এই যে আমাদের নৌকা এখানে ভিড়লো সকালের নাস্তার জন্য, আর সবাই ঢালু দিয়ে হেঁটে হোটেলে যাচ্ছে আর কি। হোটেলটা হচ্ছে ওই পারে। আমাদের সকালের নাস্তাটা হচ্ছে ডিম দিয়ে, ডিম দিয়ে খিচুড়ি হচ্ছে, আর সাথে ডাউল আছে আর কি, সাথে ডাউল আছে। হয়েছে হয়েছে হয়েছে। আহ খিচুড়িটা এত বেশি একটা ভালো হয় নাই, অ্যাভারেজ বলা যায়, বলার মতো কিছুই নাই, নর্মাল প্রাইস অনুযায়ী যেগুলো হয় আর কি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি
বৌদ্ধ বিহার, সরি এই মুহূর্তে রয়েছে বৌদ্ধ মূর্তি, দেখতে পাচ্ছেন বৌদ্ধ মূর্তি আমার সামনে। দুঃখের বিষয় হচ্ছে এমন এক সিজন এখানে আসলাম, এই সময়টাতে এখানে কোনো পানি নাই, আসলে টোটালি কোনো পানি নাই, শুকনো একটা সিজন। মে মাসের এই সময়টিতে একেবারে Rangamati lake একবারে শুকনো। তো এখানে একটু ঘুরে দেখান, এখানে অনেকগুলো দোকান রয়েছে যেখানে আদিবাসীদের বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন কিছু পাওয়া যায়। তো বাচ্চাদের এই ছোট্ট খেলনাটি বাচ্চাদের এই ছোট্ট খেলনাটি ভালো লাগছে, এটা নিলাম আমরা দেড়শো টাকা। বুঝলো এটা কেমন?
ভাই অনেক ভালো,
হ্যাঁ,
অনেক ভালো।
নাকি বড়টা নিতাম? দিদি বড়টাই দিয়ে দেন, বড়টা ভালো লাগছে। না বড়টাই দেন, ছোটা থেকে বড়টা ভালো, বড়টা তো অনেকগুলো, তো বাজারে বাচ্চারা ভালো লাগবে। ঠিক আছে, এটা একটা দিয়ে দেন। ওকে। আর আপনার আনারস কত নিছে?
হ্যাঁ, বিশ টাকা।
এই আনারসগুলো কত নিছে? বিশ টাকা। হুম, রস রস ভরা। বাতাস বাতাস যেতে পারো না। এটা এটা
যান ভেতরে যান, ভেতরে যান।
কোথায় রাখবো? এখানে রাখবো? ভাই মাত্র কমাতে।
সেই স্বাদ। হ্যাঁ।
হুম, একবার অরিজিনাল, অরিজিনালি অবশ্য, মানে কিন্তু মিষ্টি আর কি, টকটকে টকটকে মিষ্টি,
যেগুলো হালকা লেবা হবে ওগুলো মিষ্টি বেশি,
একবার টকটকে মিষ্টি। আর অনেক কিছু আছে দেখেন, এখানে আনারস আছে, ছোট বড় আছে, ডাব আছে। ডাব সাইজ হিসেবে দাম ঠিক আছে, সুন্দর, ভালো হয়েছে।
কিন্তু লাগে মানে গুড়ের মতো, কিন্তু খাক দিলে কিন্তু হালকা লেবা।
এই মুহূর্তে রয়েছি শুভলং ঝর্ণায়। দেখতে পাচ্ছেন আসলে এই ঝর্ণা নর্মালি পানি থাকে না, এবার ভাগ্য গুণে পানি পাইছি, পানি রয়েছে এই মুহূর্তে। কাপ্তাই লেকের সবচেয়ে বড় ঝর্ণা এই শুভলং ঝর্ণা। এটি কিনা পাহাড়ি ঝিরি থেকে ঝর্ণা সৃষ্টি।
চলুন কাপ্তাই বাঁধের কিছু ইতিহাস জেনে আসি। তৎকালীন পাকিস্তান সরকার উনিশশো ছাপ্পান্ন সালে আমেরিকার অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ করে এবং উনিশশো বাষট্টি সালে নির্মাণ কাজ শেষ হয় এই বাঁধের। এই এলাকার মোট চুয়ান্ন হাজার একর কৃষিজমি ডুবে যায় এই বাঁধ নির্মাণে, যা কিনা এই এলাকার মোট কৃষিজমির চল্লিশ শতাংশ। এছাড়াও দুইশো চৌত্রিশ বর্গমাইল বনাঞ্চল এই লেকের পেটে চলে যায় আর বাস্তুচ্যুত হয় সর্বমোট এক লাখ মানুষ।
দুপুরে লাঞ্চ করতে আমরা এখন রয়েছি রাঙামাটির ঝুম রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টগুলোর অবস্থান লেকের মাঝখানে। আপনি নৌকাওয়ালাকে বললে তারা এখানে আপনাকে নিয়ে আসবে। খাওয়ার মধ্যে এখানে বেশ কয়েকটি আইটেম রয়েছে: ভাত, আলু ভর্তা, ডাউল, শুটকির চচ্চড়ি, ব্যাম্বো চিকেন, সালাদ অ্যান্ড এক ধরনের সবজি রয়েছে। টোটাল প্যাকেজটা ছিল অনেক মজার। এর দাম পড়বে তিনশো টাকা। আসসালামু আলাইকুম। এখন বিকেল চারটা, আর এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে রাঙামাটির হ্যাঙ্গিং ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। তো এই যে নৌকাগুলো আমাদের এ পাশে দাঁড়ানো, সাইড করা, আর এই পাশটাতে ঝুলন্ত ব্রিজ। লেকের পানি কম হওয়াতে মূলত সুন্দরটা পরিপূর্ণভাবে আসছে না। এই সময়টা আসলে পানিটা কম থাকে একটু।
ঝুলন্ত ব্রিজের পার হয়ে পাহাড়ি উপরে আমরা এখন।
ওইদিকে আরো উঠতে হবে।
কি খাইতেছেন? আনারস।
আনারস অনেক রস, অনেক সুন্দর, অনেক মিষ্টি।
কেমন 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 মিষ্টি? কত নিছে? কত নিছে?
আর বিশ টাকা।
কমই আছে। ঝুলন্ত ব্রিজের উপর থেকে, পাহাড়ের উপর থেকে লেকের ভিউটা আসলে অসাধারণ লাগছে, অনেক মনোরম পরিবেশ। উপরে আদিবাসীদের বেশ কিছু দোকানপাট, মার্কেট রয়েছে। আমরা সেইখানটাতে রয়েছে এই মুহূর্তে। চলুন দেখে আসি আদিবাসী মার্কেটে কি কি রয়েছে। ঝুলন্ত ব্রিজের আশেপাশটাতে আসলে দুই পাশটাতে অসংখ্য দোকান রয়েছে, আর প্রচন্ড রোদে আসলে ঘোরাঘুরি করাটা সো টাফ। আমরা এখন কোথায়? Thank you, thank you so much. Guys, এখন বিকেল সাড়ে পাঁচটা। এই মুহূর্তে রয়েছি পলেল পার্ক, রাঙামাটির বিখ্যাত পলেল পার্ক। আমাদের বোটগুলো এখানে আমাদেরকে ছেড়ে দিয়েছে। আমরা এখান থেকে বোট থেকে নেমে গেলাম, নেমে পলেল পার্কে সন্ধ্যা পর্যন্ত থাকবো। রাতে খাওয়া দাওয়াটা শেষ করে আমরা বাসে উঠবো।
বিশাল বিস্তৃত কাপ্তাই লেক। কাপ্তাইয়ের সৌন্দর্য মূলত এখান থেকেই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। লেকে পানি কম থাকাতে যেটা ছিল আসলে এখানটাতে এসে মনে হচ্ছে না লেকে পানি কম। এদিকটাতে যতদূর চোখ যায় বিশাল বিস্তৃত লেকই দেখা যাচ্ছে। চলুন যাই পলওয়েল পার্কের অভ্যন্তরে, দেখি সেখানে কি কি রয়েছে। পলওয়েলের লেক ভিউ, যেটাকে হ্যান্ড ভিউ বলা হয়, সেটি হচ্ছে এটি। এখান দিয়ে বসার বেঞ্চ রয়েছে, আর এর উপরটাতে রয়েছে হচ্ছে সুইমিং পুলটি। হ্যালো গাইস, মজার বিষয় হচ্ছে পলওয়েলের সুইমিং জোনে রয়েছি আমরা এই মুহূর্তে। তো ওনারা বললো যে সুইমিং নাকি, ওনারা বললো সুইমিং এর টাইম শেষ হয়ে গেছে। আমরা ছয় জনের টিকিট নিয়েছি, তারপরও রিকোয়েস্ট করে বললো আধা ঘন্টা, আর এটার আধা ঘন্টার জন্য নিয়েছে দুইশো টাকা করে।
যে আসি সবাই অবশ্যই সবাই সবাই।
দেখা যাচ্ছে, ছেড়ে দিন না। একটু দুষ্টামি করে গেল। এখন রয়েছি পলওয়েলে, পলওয়েল পার্কের পিছনে হচ্ছে কাপ্তাই লেক, আর আমরা হচ্ছে পলওয়েল পার্কের সুইমিং এই মুহূর্তে। ঝড়ের পূর্বাভাস, পাখি এলোমেলো। পলওয়েল পার্কের এই মুহূর্তে সুইমিং পুলে রয়েছি আমরা। এই হচ্ছে সুইমিং পুল।
প্রচন্ড ঝড় হচ্ছে আসলে এই মুহূর্তে, এখানে প্রচন্ড ঝড় হচ্ছে। যেহেতু রাত হয়ে গেছে, আমরা এদিকটাতে আসতে পারিনি সময়ের কারণে। বেশ কিছু রাইড দেখতে পাচ্ছি এখানে। এখানে অনেক সুন্দর একটি বিশাল রেস্টুরেন্ট রয়েছে। আর আমি এই মুহূর্তে যেখানে রয়েছে এটা হচ্ছে ঝুলন্ত সেতু, যেহেতু রাত হয়ে গেছে মূলত অন্ধকারে ভিউটি দেখানো পসিবল হচ্ছে না। তো ঝুলন্ত সেতু কাপ্তাই লেকের একটি ঐতিহ্য, সেহেতু পলওয়েল পার্কে ঝুলন্ত সেতুর আদলে ছোট একটি ঝুলন্ত সেতু তৈরি করা হয়েছে, যেটা অন্ধকার আসলেও দেখা যাচ্ছে না। এটি হচ্ছে পলওয়েল পার্কের মূল প্রবেশদ্বার, যেটি ঠিক লেকের অপোজিট সাইড অর্থাৎ মেন রোডের পাশে অবস্থিত। আর আমরা যেহেতু নৌকা দিয়ে এসেছিলাম, সেহেতু আমরা পিছন দিক দিয়ে প্রবেশ করছি, আর বের হওয়ার সময় এই পাশটা দিয়ে বের হয়েছি।
রাতের বাসে ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা দিব একটু পরেই। আমাদের ব্লগটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।